টাকার বিনিময়ে কমিটি।
ঝাড়ু দিয়ে তাড়ানো হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি। প্রিয় দর্শক, চিন্তা করেন, অবশেষে ঝাড়ুর ব্যবহার শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। মানে আর কি দেখার বাকি থাকতে পারে? প্রিয় দর্শক, আপনাদেরকে এর পূর্ণ বিস্তারিত ঘটনা বলছি, কেন তারা ঝাড়ু হাতে এই কমিটি মানে বিতাড়িত করছে, কোথায় কোথায় করছে, হাসনাত সারজিসদের অবাঞ্ছিত ঘোষণা কোথায় করেছে, কোথায় করছে, সেটার বিস্তারিত বলছি। তার আগে বলি, এই যে ছাত্ররা নতুন একটা দল গঠন করবে ঘোষণা দিয়েছে, নাহিদ ইসলাম পদত্যাগ করেছে উপদেষ্টা পরিষদ থেকে, এবং নতুন দলে এসে শীর্ষ পদগুলো তারা কিন্তু ঠিক করেছে যে কে কোন পদে বসবে সেটা ঠিক করেছে। এর মধ্যে সারা বাংলাদেশে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা একটা কমিটি ঘোষণা করেছিল, অর্থাৎ বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, উপজেলায়, বিভিন্ন স্কুল কলেজ বা ভার্সিটিতে, ইউনিভার্সিটিতে এরা যে কমিটিগুলো ঘোষণা করেছিল, এর ম্যাক্সিমাম কমিটি থেকে কিন্তু ছাত্ররা পদত্যাগ করেছে। তার প্রেক্ষিতে নতুন নতুন কমিটিও তারা তৈরি করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কমিটি তৈরি করা হয়েছে, সেখানে বলা হয়েছে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের লেজুর ভিত্তিক কোনো কমিটি নয়, এই কমিটিতে সবাই যোগদান করতে পারবে এবং সব রাজনৈতিক দলের ছাত্রছাত্রীরাও যোগদান করতে পারবে। তারা যদি অতীতের যেই দল করত সেই দল থেকে তারা ত্যাগ পদত্যাগ করে এসে এই দলে অর্থাৎ এই কমিটিতে যোগ দেয়, তাহলে তাদেরকে স্বাগত স্বাগত করে বরণ করা হবে আর কি। এখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কমিটিগুলোই ঘোষণা হয়নি, সারা বাংলাদেশে যে কমিটি ঘোষণা, সেই কমিটি কিন্তু ঘোষণা করা হয়নি। যেসব জায়গায় কমিটি ঘোষণা করা হয়েছে সেখান থেকে ছাত্ররা পদত্যাগ করেছে, অর্থাৎ যারা পদ পেয়েছে তারাও পদত্যাগ করেছে, যারা পদ পায়নি তারা কিন্তু আন্দোলন করেছে। যেমন সিরাজগঞ্জের ঘটনা, চট্টগ্রামের ঘটনা, তারপরে হচ্ছে বাগেরহাটের ঘটনা, এছাড়াও বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটছে যেখানে ছাত্ররা কিন্তু পদত্যাগ করতেছে তাদের কমিটি থেকে। এরই মধ্যে নতুন একটা মাত্রা যোগ হলো হবিগঞ্জে। হবিগঞ্জে কি হয়েছে? হবিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীরা নতুন একটা কমিটি ঘোষণা করেছে। সেই কমিটিতে যারা পদ পায়নি তারা দলবদ্ধ হয়েছে এবং রাজপথে মিছিল করতেছে। আর মিছিলের স্লোগান, রাজপথ নাকি রাজনীতি নাকি কমিটি, রাজপথ রাজপথ। এই মিছিলে তারা ঝাড়ু নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন। ঝাড়ু নিয়ে কি বোঝাতে চাচ্ছেন? অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা যে আহ্বায়ক কমিটি গঠন করেছে সেটা ঝাড়ু দিয়ে সেখান থেকে বিতাড়িত করে দিচ্ছে। অর্থাৎ এই কমিটি বাতিলে তারা ঝাড়ু ব্যবহার করছে এবং সেখানে তারা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে সমন্বয়করা ছিল সেই সমন্বয়কদের অনেককে অবাঞ্ছিত ঘোষণা করেছে।
এখন প্রশ্ন হচ্ছে যে যারা পদ পদবি পেয়েছে তারা কিভাবে পদ পদবি পেল? এই অভিযোগটাও কিন্তু যারা পদ পদবি পায়নি তারা বলছে। তারা বলছে যে টাকার বিনিময়ে এই পদ পদবিগুলো দেওয়া হচ্ছে এবং যারা টাকা বেশি দিতে পারতেছে তাদেরকে ভালো পদ দেওয়া হচ্ছে, যারা কম দিতে পারছে এভাবে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে তারা কিন্তু পদ পদবি টাকার বিনিময়ে সেখানে বিক্রি করছে। এই অভিযোগও তারা করছে। আসলে কতটা সত্য কতটা মিথ্যা হয়তো ভবিষ্যতে আসবে। পদ পদবি পাওয়ার কারণে তারা না পাওয়ার কারণে তারা এই অভিযোগটা করেছে কিনা, অথবা তাদের কার কাছ থেকে টাকা চাওয়া হয়েছে কিনা, এই বিষয়ে পরবর্তীতে অবশ্যই বিস্তারিত আমরা জানতে পারবো। কিন্তু এর আগে বলি প্রিয় দর্শক, এই যে সারা বাংলাদেশের যে কমিটিগুলো নিয়ে একটা ঝামেলার মধ্যে আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা, এটা কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে। এদের ভবিষ্যৎ কি হবে, কমিটিগুলো আসলে তাদের পক্ষে থাকবে নাকি বিপক্ষে যাবে, এগুলো নিয়েও নানা জল্পনা কল্পনা রয়েছে। তারপরেও কিন্তু এই শীর্ষ পদের আহ্বায়ক হিসাবে নাহিদ ইসলাম কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে দুঃখিত, তার উপদেষ্টা পদ থেকে কিন্তু সে পদত্যাগ করেছে। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের এই কমিটি নিয়ে, ঝাড়ু মিছিল নিয়ে বা তাদের মধ্যে যে দ্বন্দ্ব বিভেদ নিয়ে যা চলছে, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে আমার মতামত হচ্ছে এটা মনে হয় এই যে পদ পদবি নিয়ে কামড়াকামড়ি, এটা একটা খুব একটা সুফল বয়ে আনবে বলে আমি মনে করি না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।